ينزل من السماء وما ينزل من السماء وما يعرج فيها وهو الرحيم الغفور. وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات والأرض ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين. صدق الله العظيم. السلام عليكم.
সম্মানিত উপস্থিতি, সুহিলা পশ্চিমপাড়া খামসিবাড়ি বাইতুন নূর জামে মসজিদের পক্ষ থেকে আয়োজিত এই মাহফিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আমরা আপনাদের জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে দোয়া করি, আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। পাশাপাশি মাহফিল কমিটির পক্ষ থেকে একটা অজুহাত পেশ করতেছি, আপনাদেরকে আরো সুন্দরভাবে বসানোর আরো সুন্দর প্রয়োজন ছিল। আমাদের স্বাদ আছে, কিন্তু সাধ্যের অভাবের কারণে আমরা সবকিছু আপনাদেরকে করতে পারি নাই, সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাকি আপনাদের এই পার্শ্ববর্তীতে যে মসজিদটা হচ্ছে, এই মসজিদটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন উত্তরোত্তর আরো তার সফলতা দান করেন এবং এই মসজিদের জন্য সমস্ত হাওয়ায়েজগুলো আল্লাহ রাব্বুল আলামিন গাইবীভাবে পুরা করে দেন। এখন আপনাদের সম্মুখে সুললিত কণ্ঠে কোরআন এবং হাদিস থেকে তকরির পেশ করছেন আজকের এই মুহতি মাহফিলের প্রধান আকর্ষণ মধ্যমণি হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব গাইবান্ধা, খতিব দারুল আমান জামে মসজিদ বগুড়া, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসা নূরে মদিনা বগুড়া। হযরতকে সবিশেষ অনুরোধ জানাই, শেষে মাহফিলের সমাপ্তিতে দোয়াটা আপনার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সমাপ্ত করতে চাই। আপনি ইনশাআল্লাহ দোয়াটা করে আমাদের সভা সমাপ্তি ঘোষণা হবে। আপনারাও ইনশাআল্লাহ সকলেই দোয়া করে হুজুরের সাথে আমরা ইনশাআল্লাহ একই সাথে যাব। মেহমানের কদর করি, আমরা যেন উঠা বসা না করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ইয়াউমিল আখির ফালিকরাম যাইফ, যে পরকাল এবং আল্লাহকে বিশ্বাস করে সে যেন মেহমানের কদর করে। আপনি যে মাহফিলে বসছেন, যদি একটু উঠেন, বসেন, বাদাম খান, নড়াচড়া করেন, মেহমান কষ্ট পাবে। তো রসুল বলেছেন, মেহমান কষ্ট পাইলে তোমার ইমানের খতরা হবে। কাজে মেহমান ব্যাপার সুন্দর থাকে, আমাদের আচরণগত দিক থেকে সবগুলি যেন সুন্দর থাকি, আওয়াজ দেওয়ার সময় আওয়াজ দেই, অন্য মনস্ক না হই, ঘুমায় না পড়ি। ইনশাআল্লাহ আমরা খেয়াল করি মেহমানের কদর যেন দিতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? যে ভাইরা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসেন। এর আগে সরাসরি কোনো মাহফিলে আপনারা কি আমার আলোচনা শুনেছেন? কোথায় শোনেন নাই? এটা প্রথম। এর আগে কোনো জায়গায় দেখা হয়নি? ও, ঠিক আছে, আমি সালাম দিয়ে কথা বলা শুরু করছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সুরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين